চরমোনাই মাদ্রাসায় গেছিলাম ভিজিট করার জন্য, যাইয়া দুনো শায়েখরে পাইছি। দুইজন যে আসলে এত ভালো মানুষ, তাদের সাথে না মিশলে বোঝা যাবে না। আল্লাহ তাদের এত পরিমাণ টাকা পর পয়সা দিছে, এই টাকাগুলি যদি আমার শাশুড়ি শেখ হাসিনার দলের কাউরে দিত, ওর কোদনিতে এলাকার মানুষ সিঁড়ের মতো স্যাপ হয়ে যেত। কথা বল না কেন? এক চাচা বুম ধরে আগ করে রয়েছে। আপনি কোন দলের কোন পীরের এটা দেখার বিষয় না, হক কথাটা কইতাছি, সত্য কথা কবেন। এই ফ্যানটা চলে না, এই ফ্যানের বাতাস তো আমার দিকে আহে না। না না, এখানে ডাক্তার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। কি মাইক কি কারেন্টে চলে না জেনারেটরে? কারেন্ট নাই, ভোল্টেজ কম। আল্লাহ। তবে বরিশালের মানুষগুলা কয়েকটা কারণে দামি। এক নম্বরে বরিশালের মানুষের দিল অনেক ভালো। দুই নম্বরে এই দেশের পীরগুলা অনেক মিষ্টি, হক্কানি পীর। যদি বরিশালের দিকে একটু বাম দিকে নজর করেন, চরমোনাই আল্লাহর কুতুব। যদি আবার একটু ডাইন দিকে যান, ঝালকাঠির দিকে, শশীন আল্লাহর কুতুব। আর একটু নিচের দিকে আসবেন, চলাবাঙ্গার আল্লাহর কুতুব, মোকামের আল্লাহর কুতুব, বরগুনার আল্লাহর কুতুব। কথা ঠিক না বেঠে? পীরগুলো এত ভালো, এত দামি, যেগুলো আমাকে ফরিদপুর গোপালগঞ্জ এত দামি পীর নাই। তবে আমার গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় একটা পীর জন্ম নিয়েছে, সব পীরের বস, অলিকুল শিরোমণি মুজাহিদে আজম, রাজপাতুল লড়াকু সৈনিক আল্লামা শামসুল হক ফরিদপুরি। পার কাছে না, পীরের কাছে। আল্লাহ। শুধু আপনাদের খেদমত আমি আরজ করতে চাই, বরিশালের মানুষগুলো যখন দামি, পীর গলা দামি, ওই বরিশালে আসছে ওয়াজ করতে, এদের শক্তি বাড়বে না কমবে? জোরে এখন দেখা যাবে কার শক্তি কত আছে। গোপালগঞ্জ এলাকা বেশি না বরিশাল বেশি? এবার রেডি রেডি না? আমি তো গোপালগঞ্জের। একসাথে বলবেন, সমস্ত প্রশংসার মালিককে। এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? এই রিভারটা বাড়াও না, রিভার বন্ধ করো, টনটা বাড়াও, আওয়াজ চিকন করো।
এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। এবার একটা সত্য কথা কন, সুদ খাওয়া হালাল না হারাম? হ্যাঁ, সত্য। এটা কি জানে এটা কেমন সুদ? হারাম। এক টাকা যে সুদ খায় তার নিজের আপন মার সাথে জেনা করার গুনাহ হয়। মার সাথে জেনা করার গুনাহ লইয়া কবরে যাবেন, আর মাওলায়ে কারীম আপনারে মুরগা রান দিবে আর পাতলা নান রুটি বানাই দিবে চান্দু চাচা। কল্পনাও করেন না, ঠিক না? তাহলে সুদ খাওয়া যাবে না ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহ কোনোদিন মরে যাবেন সুদ খাবেন না। আল্লাহ যারা ওয়াদা দিয়েছে সুদ খাবে না, এদেরকে তুমি হাসতে হাসতে জান্নাত দান করো।